Five, four, three, two, one.
প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, তারপরে বাটা মশলা দিয়ে দিয়েছি। এক এক আমি সব কিছু দিয়ে দিব। আমি এখানে সমস্ত বাটা মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, লবণ এবং কিছু তেজপাতা। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি টু থেকে থ্রি মিনিটস, সামান্য পানি দিয়ে। এখন আমি মাছগুলি দিয়ে দিব। মাগুর মাছ আমি রান্না করব, মাগুর মাছ দিয়ে, আলু দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে। আমি মাছ দিয়ে মাছের মধ্যে একটু পানি দিয়ে টু থেকে থ্রি মিনিট ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাছের পানিটা টেনে গেলে আলুগুলি দিয়ে দিব। আমি আলুগুলি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মাগুর মাছ এবং আলু একসাথে কষিয়ে নিচ্ছি। এরপর ওয়ান কাপ, বড় কাপের ওয়ান কাপ হট ওয়াটার দিয়ে আমি ঢেকে দিব কষানো হলে, এবং ফাইভ থেকে সেভেন মিনিট জাল দেওয়ার পর আমার তরকারি রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমার কষানো শেষ, আমি এখনই ঝোলের পানি দিয়ে দিব। তারপর পাঁচ সাত মিনিট জাল দিলে রেডি হয়ে যাবে আমার মাগুর মাছ আলু। জাল হচ্ছে ফোর মিনিটসের মতো জাল হয়ে গেছে। টোটাল ফাইভ সেভেন মিনিটস হলে আমি নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেছে আমার মাগুর মাছ আলুর ঝোল, দেশি মাগুর মাছ। আমি একটু প্রথমেই একটু শেয়ার করে নেই আমি কি কি দিয়েছি এটির মধ্যে। আমি আলু দিয়েছি বড় সাইজের তিনটি, মাগুর মাছ দিয়েছি, আর দেশি মাগুর যেহেতু ছোট সাইজের হয় চারটি মাগুর মাছ, তিন চারটা কাঁচামরিচ ফালি, একটি বড় পেঁয়াজ কুচি, বড় সাইজের চার কোয়া রসুন, এক ফালি আদা, ওয়ান টি স্পুন জিরা এবং ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া, মরিচ, লবণ স্বাদ মতো। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা যারা মাগুর মাছ, কৈশিং মাগুর এই টাইপের মাছের ভক্ত, প্লিজ একবার হলেও ট্রাই করবেন। Thank you সবাইকে।